নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। যুগে যুগে যে নারীদের ওপর অত্যাচারের কাহিনী তা অব্যাহত ধারায় চলছে, তা বলে কি শাস্তির উপযুক্ত বিচার কি পায় না? হ্যাঁ, অবশ্যই পেয়েছে, কিন্তু অপরাধ প্রবণ হিংস্র মানুষ, যাকে এই যুগে দাঁড়িয়ে মানুষ বলা যায় না, আবার পশুও বলা যাচ্ছে না, এদেরকে নারী ঘাতক বলা যায়। এদের উপযুক্ত শাস্তির জন্য জনগণ সোচ্চার কণ্ঠে দাবি করছে, পথেও নামছে। নয় অগস্টের যে পাশবিক অত্যাচারীরা আজও ঘটনার নদিনের দিনে অপরাধীদের শাস্তি হচ্ছে না, তার প্রতিবাদে গর্জে উঠেছে এই প্রতিধ্বনি নিয়ে উপযুক্ত বিচার চাই। ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশনের সদস্য, অল ত্রিপুরা অপটোমেট্রিস্ট অ্যাসোসিয়েশনের সদস্য, আইএমএর পক্ষ থেকে Indian academic of paediatric, Akhil Bharatiya Vidyarthi Parishad, R D A organisation, Tripura ইউনিভার্সিটির ছাত্রছাত্রীগণ সবাই দলে দলে গর্জে ওঠে এই নৃশংস ও বর্বরোচিত ঘটনার নিন্দা, অপরাধীদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করেছেন। প্রকৃতপক্ষে এই ঘটনাটিতে একটি উজ্জ্বল ভবিষ্যতের ডাক্তার পড়ুয়া মেয়ের শুধুমাত্র প্রাণ হরণ করা হয়নি, তার স্বপ্ন, আশা, তার পরিশ্রমের রূপকে ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে। তার শরীরের অসংখ্য ক্ষত মানুষের মনুষ্যত্বকে বারবার জিজ্ঞেস করা হচ্ছে যে এই ষড়যন্ত্রটা ঠিক কিসের ছিল, এই প্রি প্ল্যান্ড নৃশংস খুনটা কিসের জন্য হয়েছে? দুর্নীতি, লোভে, হিংসা জর্জরিত সমাজে মনুষ্যত্ব স্থাপন করা খুবই প্রয়োজন এবং অপরাধীরা যত বড় নেতার চামচাই হোক না কেন, তাদের আসল চেহারা সমাজের সামনে টেনে এনে কঠোর শাস্তির ব্যবস্থা করার জন্যই জনগণ পথে নেমেছে। পথে নেমেছে ছোট খুদে মেয়েটিও, যার বাবা মা এখন থেকেই ভাবছে যে আমার মেয়ে আর কতদিন পর্যন্ত সুরক্ষিত থাকবে। জবাব একটাই, বিচার চাই, বিচার চাই। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।